আমি মঞ্চে ওঠার আগেই দেখলাম জুলাই বিপ্লবের নেতা হাদি ভাইয়ের মাথায় গুলি চালানো হয়েছে। জানি না কি অবস্থা হবে, যদি কিছু হয় জালেমদের চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, 24 ঘন্টার মধ্যে সিসি ফুটেজ দেখে গ্রেফতার করুন। আমার ভাইয়েরা, অবস্থা ভালো নয়। হাদি ভাইয়ের অবস্থা দেখে চোখ থেকে দরদর করে পানি পড়ল। আমার ভাইয়েরা, যখন জালিমরা দেখেছে মামুনুল হক, চরমোনাই পীর, জামাত হেফাজত এক হয়ে গেছে, এদের সাথে আর পারা গেল না, তখন তারা খুন করার জন্য এগুলি পথ বেছে নিয়েছে। হাসিনার থেকে শিক্ষা গ্রহণ করো। হাসিনার জায়গা যেমন বাংলার দেশে হয়নি। ওয়া ইন্নায যুলমা যুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম হলো অন্ধকার, যারা জুলুম করবে গলায় তাদের জুলুমের মালা কিয়ামতের দিন তাদেরকে অন্ধকার হিসেবে পরিয়ে দেওয়া হবে। আমার ভাইয়েরা, এই সব মুনাফিকেরা আল্লাহর আইন মানে না, নামাজ পড়ে, আল্লাহর আইন মানে না, শুধু নামাজ পড়ছে, কোরআনের শাসন চায় না, আল্লাহর আইন মানে না। তারা নামাজ পড়ছে, ধর্মকে পুঁজি করে ওরা ধর্ম ব্যবসায়ী, ওরা মাথায় টুপি দিয়েছে, আল্লাহর আইন চায় না। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সাফ জানিয়ে দিয়েছেন,
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين।
হে নবী, তোমার কাছে কিছু লোক এসে বলবে ঈমান আনছে আল্লাহর প্রতি, পরকালের প্রতি, ওরা আল্লাহর আইন চাবে না। আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, আমার আইন যারা চাও না, কোরআনের শাসন যারা চাও না, যতই টুপি মাথার দেওয়া নামাজ পড়ো,
ওয়ামা হুম বিমুমিনিন,
এরা মুমিন বান্দা হতে পারে না। আল্লাহর ভয় থাকলে মানুষকে মারতে পারতো না। হাদি ভাইকে আল্লাহ সুস্থ করে দিক, যদি কিছু হয় বাংলার জমিনে জালেমদের জায়গা হবে না। হাসিনা জায়গা যেভাবে হয়নি বাংলাদেশে, জালেমদের জায়গা হবে না। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব, একটা দলের যে পতন হয় মূল কারণ হলো কোরআন। হাসিনার যে পতন হয়েছে মূল কারণ কোরআন। এই জালেমদের পতন হবে।